ভাইয়া মুই না খান বাঙ্গাসুরা হিন্দি গান জানি কমো।
হ্যাঁ হ্যাঁ কও কও।
ইয়ো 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 সরে সরে পটলে লাখা, সরে সরে পটলে ইয়ে এ টাং দিয়ে রেন দিয়া খা, এ টাং দিয়ে রেন দিয়া খা, হু টাং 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 ইয়ে।
বাংলা গান জানো না? বাংলা গান জানো না?
বাংলা গান তো জানি, হনলে আমি আস্তে আস্তে ওইনি মরে যাইবেন।
কও দিন একটু শুনি।
কোন গান শুনবেন, কার গান শুনবেন কোন?
তোমার পছন্দ যেটা এটাই কও শুনি।
ওকে, মুই বেগুনওয়ালা গান গাই, হ্যাঁ শুননেন।
হ্যাঁ হ্যাঁ।
সন্ধ্যা বেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি আমায় বেগুনওয়ালা হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভইরা দিল, ধইরা নিয়া ভইরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে ইয়ে ইয়ে।
তারপর তারপর
আমাহে বেবি অলায় খাইছে রে সামনে বসাইয়া, বারে বারে বেরেক মারে, বারে বারে বেরেক মারে, নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বারের পোলায়।
তারপর তারপর
একা একা রাইতের কালে যৌবন রাখি খেতার তলে। আরো কইতে আইবে, এই কয়টাই হনেন, আস্তে আস্তে দেখেন মধ্যে যাইবেন খানে।
তারপর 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 গান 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 হেভি লাগছে, কও।
কি তারপর তারপর ও আরো কব খারাপ। অমর স্যাংরা রে হে গাছে উঠিয়া দুইটা হা মরে জল বই পারিয়া দে। হইছে।
তারপর আবার আবার একটা গাও।
নার্গিস আপার গান তো কতটি পারি খাইয়ে লাইছি।
তোমরা যারা ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ আপ করতে চাও, তোমরা চাইলে কিন্তু ফ্রি বাজার থেকে ট্রাস্টেড ভাবে ডায়মন্ড কিনতে পারবা। সাইটটার লিংক আমার ভিডিওর কমেন্টে দেওয়া আছে। লিংকে ক্লিক করে সর্বপ্রথম তোমাদের এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তারপর তোমরা চাইলে এখানে অ্যাকাউন্টে টাকা অ্যাড করে রাখতে পারো অথবা ইনস্ট্যান্টও পেমেন্ট করতে পারো। যেহেতু আমি এখন ডায়মন্ড টপ আপ করবো আর এটা আমি তোমাদের ইনস্ট্যান্ট পে করে দেখাবো। সর্বপ্রথম বি বাজার হোম পেজে ক্লিক করলাম, নিচে দিকে একটু স্ক্রল করলে তোমরা দেখতে পারবা free fire U I D top up, ইউনিপিন voucher, free fire game top up, তারপরে উইকলি, মান্থলি, আরো কত কি অফার গাইস। যার যেটা লাগবে সে সেটার উপরে ক্লিক করবা। আমি যেহেতু ইউআইডি কোড দিয়ে টপ আপ করবো তার কারণে ইউআইডি উপরে সিলেক্ট করলাম। এখানে কিন্তু গাইস সুন্দরভাবে ডায়মন্ডের দাম দেওয়া আছে, কত ডায়মন্ডের দাম কত টাকা। আমি যে কোনো একটা সিলেক্ট করলাম। এখন গাইস তোমরা নিচে দেখতে পাচ্ছ প্লেয়ার আইডি, তোমরা তোমাদের গেমের ইউআইডিটা কপি করে এখানে জাস্ট পেস্ট করবা। এখন আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা ইনস্ট্যান্ট পে করতে পারো এবং ওয়ালেট দিয়ে পে করতে পারো। সো গাইস ইনস্ট্যান্ট পেটা আমি তোমাদের দেখাবো। ওয়ালেট পে হচ্ছে তোমাদের আগে থেকে টাকা অ্যাড করে রাখতে হবে, আর ইনস্ট্যান্ট পে তোমাদের এখনই পেমেন্ট সেন্ড করতে হবে। তো আমি ইনস্ট্যান্ট পে এর উপরে ক্লিক করলাম। এখানে কিন্তু বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে তোমরা খুব সহজেই টাকা সেন্ড করতে পারবে। আমি যেহেতু নগদে সেন্ড করবো যার কারণে নগদের উপর ক্লিক করলাম। গাইস তোমরা এখানে নিচে একটা সুন্দরভাবে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারটা তোমাদের কপি করতে হবে এবং তোমাদের চলে যেতে হবে নগদে, আর টাকাটা কিন্তু অবশ্যই তোমাদের সেন্ড মানি করতে হবে। আর এখন তোমাদের এই খালি ঘরটাতে ট্রানজেকশন নাম্বারটা পেস্ট করতে হবে। তোমরা কিন্তু আমার স্ক্রিনশটে দেখতে পাচ্ছ নগদের ট্রানজেকশন নাম্বারটি কোনটি, এই নাম্বারটি জাস্ট কপি করবা, কপি করে খালি ঘরে সুন্দরভাবে পেস্ট করবা, তাহলে তোমার অর্ডারটি পেন্ডিং এ চলে যাবে। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা চাইলে খুব সহজে এখান থেকে টপ আপ করতে পারবে একদম ইজিলি। সাইটটির লিংক আমার ভিডিওর কমেন্টে দেওয়া আছে। এই গানগুলো সব নার্গিস আপার।
হয়।
আর জানো না?
হ্যাঁ পারি, কিন্তু ভুলে গেছি, মুই শিখকে আবার কমন।
কও দিনি আরেকটা কও দিনি শুনি।
আচ্ছা আমি একটা ভাঙ্গা গলায় গাই, ঠিক আছে স্যার? তুমি যদি আমাকে কাছে এসে ভালোবাসো, জানি হয় হৃদয়ে কি করে তোমায় বোঝাবো, ভালো লাগে না কেন এত
তারপর করছে আর জানো না গান?
শোনেন মুই কিন্তু গান জানি অনেক। আচ্ছা যান আরেকখান শুনাই দি। হ্যাঁ,
হ হ
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, আ বন্ধুরে মোর বুকে লইয়া দিমু একখান ঘুম, খাইসা দিমু একখান ঘুম। আমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে ক্যামেরা, জিজ্ঞেস করলে উত্তর দিব সাংবাদিক আমরা। আদর করে ডাকবে আমায় পিয়ায় রে তোরা, বন্ধুরে মোর বুকে লইয়া দিমু একখান ঘুম, পয়সা দিমু একখান ঘুম। হইছে?
কইছে তুমি তো হেভি হেভি গান জানো। কইছে আরেকটা আরেকটা কও দিনি, আরেকটা কও দিনি শুনি।
এই বরিশালা মাইয়া মুই মরে চেনো না, কল্লা ধরে পাছার মারমো মরে চেতাইস না। হইছে?
হ্যাঁ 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 শুনছি শুনছি, আর শুনবো না, আর শুনবো না। তুমি তো বরিশালে তা না? আর শুনবো না, শুনছি
কাকি এতক্ষণ নার্গিস আবার গান গাইলে মাকার আর একখান আর একখান কইলেন না, হন যে বরিশালে গান কইছি আন দিয়ে মাকার গুল্লেই পড়ে গেলেন কাটনা রেলে কি?
না। এই যে তুমি বললে যে মারবা নাই বরিশালি মায়া চেনো না, আমি তোমাকে চিনি ফেলেছি।
Thank you, thank you.
বলছি তোমার এত আইকিউ, তুমি এত আইকিউ পাইছো কোনে? তুমি কোন বালিশে ঘুমাও গো?
আরে মোর বালিশে পুরো দুই তিনটা দুই তিনটা কাটা গাছের ইয়ে বুঝছেন, তুলে দিয়ে বসে থইছি, হাই একার দুই তিনটা বালিশের সমান, হাই বালিশে ঘুমায়, আম্মেও ঘুমান, আম্মের মাথায় বুদ্ধি দেন মন নাহান।
বুঝছি বুঝছি বুঝছি, তুমি মনে হয় ছোটবেলাতে নেই সবসময় বেশি কথা কও, তাই না?
হ্যাঁ আরে আমি তাহলে জানিনি না বরিশালে মেরে যে বট বট হট থারে বুঝছেন,
বুঝিনি বুঝিনি, কি করলে কি করলে আবার কও?
বরিশালে মাইয়ের একসের পক পক হট থারে মানে কথা কইতে বেশি
মানে এরা বেশি কথা কয় বরিশালের মেয়ারা, তাই তো?
হয়। ঘটনা সত্য, সাক্ষী দুর্বল।
ও কি বললে কি বললে আবার বলো আবার বলো।
কইছি ঘটনা সত্য কিন্তু সাক্ষী দুর্বল।
কে সাক্ষী কি করতে দুর্বল?
আরে মিয়া আমি হলে বোঝিনি না, গান গাইতে গাইতে মোর কলজিটা ফুটোই গেছে।
তাহলে তো বিপদ।
হ্যাঁ এখন ডাক্তার দাম ওটা দেন।
হ্যাঁ
এখন ডাক্তার দাম নাইলে মুই মরে যাম না, আমি মোর এসে টাকা দেন মুই চিকিৎসা যাই।
না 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 না, আমার কাছে টাকা পয়সা নাই, আমি ফকির, আমার বাড়ি ঘর নাই, নদীর ধারে বাড়ি, যখন তখন ভাঙি যেতে পারে, আমার কাছে টাকা পয়সা নাই।
এটাই বাস্তব।
একদম সত্যি কথা, এটাই বাস্তব।
আমার ভিডিও হইছে।
দাঁড়াও, আগে ভিডিওর কথা কই। ভিডিও এখনো হইতেছে, ভিডিও এখনো হইতেছে। আচ্ছা আচ্ছা, এই বরিশালি মাইয়া, কথা শোনা যায়? হ্যালো,
ও ভাই, হুনি হুনি।
কইছি তুমি শুদ্ধভাবে কথা বলতে পারো না?
মুই তো কইলাম শুদ্ধ একটু একটু পারি, কিন্তু কইলে মোর মায় মোরে মারবে শেষ।
হ্যাঁ, শুদ্ধভাবে কথা বলে তোমার মা মারবে তোমারে?
হয়।
মানে তুমি এরকম খ্যাতের মতন কথা কও, একটু সুন্দরভাবে গুছাই মেলাই তো কথাটা কইতে পারো।
আরে মুই মোর মাতৃভাষায় কথা কই, শুদ্ধ রে কথা কইলে মোর লগে আম্মেরেও মারবে আনে। হুম।
মানে আমাক মারবি কিরা, মারবি কিরা, কারে তোমার সাহস আমাক মারবি?
মোর মায়।
কি করতে আমাক মারবি? আমি কি করলাম?
না না, আমি মোর, না মোর মায় কইবে মোর মাইয়ের শুদ্ধ ভাষা হিয়ে খাইবার, যদি বেড়ারা পিছে পিছে দৌড়ায় এর লিগে মোর মায় মোর শুদ্ধ কথা হিয়ে না।
ও ঠিক আছে, তাহলে তুমি এই খ্যাতভাবে কথা কইছো, খ্যাতভাবে কথা কও, তোমার শুদ্ধভাবে কথা কওয়ার দরকার নেই, তুমি খ্যাতের মতন কথা কও।
বরিশালে মাই জন্ম না করে খ্যাত করতে না, বরিশালে মাইয়ের কি সুন্দর কথা কামের জান আমি নিবাটকে মরে দিবেন শেষ, কিন্তু আমার আমি মারমু না, মারলে আবার যদি কেস মেচ খাই জি বাপু।
কইতাছি এই বরিশালি মাইয়া, তুমি আরেকটা গান শোনাও, আরেকটা গান শুনে বিদায় নি।
আমি জুয়ান একটা মাইয়া, বুড়া বেড়ার কাছে আমায় বাবাই দেশে বিয়া, ও সে যৌবন জ্বালা মিঠায় না রে মোরে খুকাইয়া, বুড়া বেড়ার কাছে আমায় বাবাই দেশে বিয়া। হইছে।
হেভি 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 কইছি, তোমার গান শুনে তো আমার ভালোই লাগছে। আরেকটা গাও না, আরেকটা শুনি।
আচ্ছা বানাল্লাহ।
টাকা দিবান, টাকা দিবান, টাকা দিবান, গাও গাও গাও,
আমার সাদা হইয়া গেছে পানি থাকে না, হায়রে টাঙ্কি আমার সাদা হইয়া গেছে পানি থাকে না। হইছে।
আরেকটা গাও, আরেকটা গাও, টাকা দিবান, টাকা দিবানে, সত্যি টাকা দিবানে।
মরে দেখে কি খরাতি মনে আসছে? মুই খরাতি থেরে কিন্তু দুয়ার দ্বারা যে আক করে থাই না। হ্যাঁ,
না না না, তুমি খয়রাতে হবে কেন, তুমি ফকির, ফকির ভিক্ষুক।
আমি ফকির না, I am মিসকিন। ধন্যবাদ।
হ্যাঁ,
না ফকির ফকির খয়রাতি এটা একটু বেশি ছোট হয়ে গেছে, এর লেগে নিজের মিসকিন প্রমাণিত হয়ে লাইছি শেষ।
আরেকটা গান গাও, টাকা দিবান, টাকা দিবানে।
না বাপু, মোর টাকা পয়সা লাগবে না, মুই গান জন পারি নাই, যে ডুগ্গ পারছিলাম বাটকাই কই দিয়েছি, আমি হুইনিয়া লাইছেন শেষ।
তাহলে কিরাম হয়ে গেল? আরেকটা গান গাও, টাকা দিবানে, টাকা দিবানে।
গান পারি না, যেডি পারছিলাম হেডি তো কইয়ে দিছি, হিক্কে জিক্কে আবার আইয়ে কমো আনে, মোর টাহা লাগবে শোন।
না, তুমি যদি আরেকটা গান না গাও আমি কিন্তু তোমার সত্যি আনফ্রেন্ড করে দেবো। এখনো সময় আছে, যদি আমার সাথে অ্যাড থাকতে দাও, আরেকটা গান শোনাও, আরেকটা গান।
আন আম্মে মোরে হুমকি দিয়েন না, কারণ মুই হইছি বরিশাল। আম্মে যদি মনে করেন আনফ্রেন্ড, আমার সুদুগো টাইনে সিজিলাম আনফ্রেন্ড, বুঝছেন? এখন বুঝছিলাম আমি কি কইছি।
না না না, আমি কিছু বুঝিনি, বুঝতে চাই না, আমাকে একটা গান শোনা লাগবে। গান যদি না শোনাও আমি তোমার আনফ্রেন্ড করে দিলাম, দিলাম আনফ্রেন্ড দিলাম, কিন্তু দিলাম।
সাতটা গান হুনাইছি, সাতটার থেকে আটটা গান হুনাইলাম। হ্যাঁ পা আমি মোর এরম আনফ্রেন্ডের কথা কইলাম, আমি তো নিষ্ঠুর, আমার মনে তো দয়া মায়া নাই। না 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 না,
না না না, আমার সত্যি দয়া মানে তুমি আরেকটা গান দ্রুত গাও, আরেকটা গান দ্রুত গাও, নাহলে কিন্তু আনফ্রেন্ড করে দিলাম। তখন কিন্তু পস্তাবা, আমার কিনা জীবনেও জিন্দেগিও খুঁজে পাবা না। তখন কিন্তু তুমি আমার কথা ঠিকই মিস করবা, কিন্তু আমার কোথাও খুঁজে পাবা না। কারণ আমি তোমার আনফ্রেন্ড করে দিব।
কাশিতে কাশিতে fight2kill ভাই লুঙ্গি যায় খুলিয়া। ঠিক আছে, আমার অপমান হয়ে দিছি। আমি এতক্ষণ ধরে মোর অনেকক্ষণ ধরে ব্যাটকাইছেন, আমার আমি কিচ্ছু কইনি।
না না, তুমি আরেকটা গান গাও, আরেকটা গান গাও, আর ভালো ভালো আরেকটা গান গাও যদি আমার ফ্রেন্ড লিস্টে থাকতে চাও। আমি কিন্তু কাটসাট একদম ভালো কথা করছি, ঠিক আছে? পরে কিন্তু মিস করবা না।
কিছু কিছু মানুষের হুমকি দেখলে মনটা একেবারে ভাঙ্গিয়ে যায়। এত কিছু হুনাইলাম হইল না, এইপর মোরে আনফ্রেন্ডের ভয় দেখায়।
এদিকে গান ছিল,
না, বানাইয়ে গান গাইছি, ছন্দে ছন্দে মিলিয়ে পন্দ পন্দ গেছে শেষ।
তুমি নার্গিসের একটা গান গাও, নার্গিসের একটা গান গাও,
নার্গিসের গান, কিন্তু গান তো আর মনে পড়ে না।
শোনাও দেখি, শোনাও।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া কাদির বইয়া জুলাইব মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। হইছে
কি গান শোনাইলে তুমি?
ক্যা? এটাও দেখান সুন্দর গান, আমি গান শুনেন না কখনো?
হ্যাঁ শুনছি, হেভি গান, হেভি গান। ঠিক আছে, তাহলে তোমাকে আজকে আর ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করলাম না, ভালো থাকবা, ঠিক আছে?
হ্যাঁ, আমার একশো ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকেও। সো গাইস, মানে যতই লবিতে আনতাছি মায়াটারে ততই বিনোদন কেন যেন বাইরে যাইতেছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, আর এরকম ভিডিও পাইতে চাইলে কমেন্টে জানাই দিও।